আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাত্রা আমার ভাই আজকে বস্তা ভর্তি করে কি নিয়ে আসলো দেখি। তো আপনারা সবারে লগে লইয়া আমি এই যে ক্যামেরাটা অন করিয়া আমি বস্তাটার মুখ খুলিয়া নিয়া তো কি কি আনলো দেখি। আমি দেখার আগে ক্যামেরাটা অন করছি, সবার সাথে নিয়ে দেখতাম কি কি নিয়ে আসলো আমার ভাইয়ে। তো এখানে দেখি বস্তাটার মুখ খুলিয়া দেখি এখানে একটা খাটল আছে, এরপরে করিল আছে, বড়ুয়া বাঁশের করিল আনছে, এরপরে লতা আর এক ডুগা আনছে। তো আমার ভাই বাড়ি থেকে যাইতো গিয়ে আর হে তো মুম্বাই শহরে থাকে, তো হে বাড়ি থেকে যাইতো গিয়ে যাবার আগে তো বস্তা ভরিয়া নিয়া বোনের বাড়ি দেখো কি কি জিনিস আমি খাইতে বেশি পছন্দ করি এই জিনিস নিয়ে আইলো। আর এখানে গাছের খাটল, তো দুইটা খাটল রইছিল আর একদম লাইলা। তো এখন তো শ্রাবণ মাস চলে, তো শ্রাবণ মাসও এখনও পর্যন্ত গাছে ফাঁকিছে না খাটলটা আর। তো কাঁচা খাটল গাছ থেকে ফাড়িয়ে রাখছে দুইটা, আর একটা তিন রাখছেন, একটা আমারে দিলাইছেন। আর আমি তো খুব বেশি পছন্দ করি লতা আর এই যে ফরিল। তো খরিল তুলিয়া কতখান আনছে, এখানে লতা কত গাছা তুলিয়া আনছে। তো আমি বাজার থেকে ভাবছি আর লতা কিনিয়ে আনবো, কালকে তো মাছ রাখছি কিছু, তোমারা মাছ থাকিয়ে কিছু মাছ রাখছি। আমার বাইরে শুনেছি যে লতা আমি কিনিয়ে আনি খাইতাম মাছ দিয়া। পরে আমার বাইরে কইল যে তুমি লতা কিনিও না, কিনা লতা বালা থাকে না, আমি তোমারে লতা তুলিয়ে আনি দিব। তো এই যে দেখো আমার বাপের বাড়ির আরই তো এক জায়গাত লতা আছে, তো বালিচর থাকে এই জায়গাটা, এটা আরে বালি বেশিরভাগ বালির বালি থেকে লতা গেছেন তুলছে আর। তো কচু আমার বাপের বাড়ির সাইডও আরি আমরা নিজের জমিন আরি। তো এই জায়গার লতা এত বালা খাইতে কোনো জাত চুলকায় না। আর বারিক বারিক লতা দেখো, ছোটো ছোটো লতা, আর বড় লতা এটা খাইতে মজা কম, কিন্তু এই যে ছোটো লতা যেটা খাইতে অনেক মজা, কিন্তু বাঁচিতে অনেক কষ্ট, কিন্তু চুলকায় না। সবচেয়ে থাকি বালা ওঠা আরি আর বালা জায়গার লতা। আর লতা এটা তো বেশ বালা জায়গাত থাকে না, এটা তো খারাপ জায়গাত লতা থাকে, নোংরা জায়গাত থাকে লতা। তো বাজারে কিনা লতা এটা খাইতে বেশ পছন্দ করি না, তো না পারতে খাওয়া আরি। তো আমার ভাইয়ে বাজার থেকে কিনিয়ে আনি খাইতাম শুনিয়া আরি হে তুলিয়ে আনি দিছে, কইছে আমি তুলিয়ে তোমার লতা আনি দিব, তুমি বাজার থেকে কিনিও না। আর আমরা বাড়ির লতাইতে বালা সবসময় আরি তোলা যায় না আসলে, আর মিলেও না সবসময়, অনেক মানুষে নেয় গিয়ে আরি। তো হে যাই হোক, আমার কিসমতে অত গেছা লতা মিলছে, আর আমার ভাই এত কষ্ট করে তুলিয়া লইয়া আইছে। দেখো লতা বাঁচতে কষ্ট, ছোট ছোট লতা কিন্তু খাইতে অনেক মজা। তো এখন লাগছি আমি বাঁচাত অন্তত পক্ষে এক ঘন্টা সময় লাগবে এগুলা বাঁচতে বাঁচতে। যাই হোক আপনারা দেখতে থাকবা আর আমি বাঁচিয়ে নেই। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো অনেক সময় লাগছে, আমার লতা বাছা হয়ে গেছে, আর লতাটা কি আর জাবলা হয়ে গেছে বেশি দেখো। তো সবটি বাছি লাইছি, একটাও লতা ফালাইছি না, এত কষ্ট লতা তোলা আর ফালাইতাম না কইছি। আমি তো লতা খুব বেশি পছন্দ করি, তো ফালাইতে মনে চাইছে না, সবটি বাঁচিছি দেখো। আর কত যে জাবলা হয়েছে দেখো, লতাটা কি বেশি জাবলা হয়ে গেছে। আর এটা এইরকম থাকে ডেঙ্গা বাছা লতা বাছা অনেক সময়ও লাগে, আর বাছার পরে দেখা যায় জাবলা বেশি হয়ে যায়, মাল থাকি জাবলা বেশি হয়ে যায়। তো এখন কিছু কাঠলে বেশি আমি কাটিয়ে দিব। আর লতা বাছি আমার হাতের অবস্থা দেখো কত যে খালা হয়েছে। তো এগুলা আমি পরিষ্কার করতাম কিলা, আমার হাত হাতের আঙ্গুলগুলা সব খালা হয়ে গেছে। লতা বাছার পরে এইরকম খালা হয় হাতটা। তো ফাঁকার মাঝে মোটামুটি হাত হাতের আঙ্গুল খুব ভালো করে সাবান দিয়ে গোসাইতে লাগবো, নাইলে এটা খালা ছুটিত নাই। তো তাহক একবারে আমি বেশি কাটিয়া এরপরে হাত গিয়া পরিষ্কার করবো। বেশি বেশি দিতাম না, সামান্য দিব, এত বেশি দেওয়া লাগতো নাই। আর এটাও কাটতে কাটতে তো সময় লাগে, কাটল বেশি কাটা তো অনেক সময় লাগে। আসলে দুইয়ের তার দিয়ে থাকে, কাটল বেশির বাকলটা দুইয়ের থাকে এর লাগিয়া। তো আমি ফার্স্টে চাখাইছি, চাখাইয়া মাঝে দিয়ে আরেক কাটা দিয়া ছোটো করিয়া বানাইয়া দেখো এইরকম আর লতার জোকা, লতা যেরকম এইরকম ছোটো ছোটো করছি আমি খাটলে বেশি, যেরকম লতা আছে এইরকম খাটলে বেশি দিছে। একবারে আর লতার মাঝে দিলাইয়া তো দই আনি সিদ্ধ বাই দিব, সিদ্ধর লগে খাটলে বেশিও কিছু একটা সিদ্ধ হয়ে যাব। তো এখানে আমার সবজি তো রেডি হয়ে গেছে, লতা খাটলে বেশি দই আনিয়ে রাখছি, আর একদিকে পানি বইয়ে রাখছি লতা সিদ্ধ দেওয়ার লাগে। তো পানি যে সময় ফুটিয়ে আইব সময় লতা দিমু। আর এখানে কিছু ডিম সিদ্ধ দিয়ে রাখছি, তো ঠান্ডা পানিত ফালাইয়ে রাখছি, ওগুলা ঠান্ডা হওয়ার লাগিয়ে আর কিছু কিছু ফাটাইয়া দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাব। ডিম আনছি দশটা, আনিয়া ওগুলা রান্না করবো, গুণা করবো আর। তো একদিকে আমার পানিও ফুটিয়ে গেছে দেখো, এখন লতা সব দিলাইমু, লতা কাটলে বেশি একসাথে আমি সিদ্ধ করে লাইমু। সিদ্ধ করিয়া খুব ভালো করে পানি জড়াইয়া এরপরে রান্না করবো। তো মেঘের দিন তো হয়তো চুলকাইতে পারে, এর লাগিয়ে একটা অভ্যাস হয়ে গেছে আর লতা এরপরে মুখি এটা আমরা আর সিদ্ধ করি, সিদ্ধ করিয়া পানি ফেলাই দেই। তো আমার লতাও সিদ্ধ হয়ে গেছে, আর অফ ক্যামেরায় আমি রান্নাটাও বয়াই দিছি। খুব ভালো করে বিরিয়ানি কর্ম করিয়া আর কিছু গরম পানি দিয়ে দিলাইমু উপরে, তো তাড়াতাড়ি হয়ে যাইব। তো একদিকে আমি গরম পানি বয়াইয়ে রাখছি, আর বেশি পানি তো এটার লগে সাজে না, তো একটু পানি দিমু, দিয়া আর উপরে মাছ দিয়ে দিলাইমু। আর আজকের মাছে আর লতায় তো খুব ভালো বানাইব, খুব ভালো লাগে এই মাছ দিয়ে আর লতা দিয়ে খাইতে, ভাজা মাছ আছে। তো এখানে দেখো ইসা, এরপরে দুই তিনটা গুতুমও আছে, এরপরে সেঙ্গরখোনাও আছে, তো সব মিলিয়া এই লতার মাঝে দিয়ে দিলাইলাম ভাজিয়া। তো খুব মজা হইব আজকের সবজি আর দেখতে বোঝা যায়।
তো লতার তরকারি আমার রান্না হয়ে গেছে। আর আপনারা বাইয়ে তো লতা খাইতা নাই, ইসা মাছও তান ক্ষতিকর, লতাও ক্ষতিকর, এটা কিছু খাইতা নাই। তো তানোর লগে এখানে ডিম, তো খালি তাইন তো খাইতা নাই, আমরাও খাইমু। তো ডিম রান্না করার লাগে এই যে আমি মশলা বাগার দিয়া এখন ডিমগুলা ফেলাই দিয়া ডিম আগে থাকি বাজিয়ে রাখি দিছি, কিছু আস্তা রাখছি, কিছু কাটিয়ে রাখছি। তো এখন আপু এখন কমেন্ট করছেন যে আপু এত ডিম খাইতে ভালো লাগবো, ঠিক আমরা এইরকম ডিম বেশিরভাগও খাই। আর ডিম আমি বেশিরভাগ খাটি এখানে খাটার পরে একটু মজা বাইর হয় আর সবজির মাঝে জোলের মাঝে একটু মজা বাইর হয়, এর লাগে কিছু খাটিলাই আস্তা ডিমও এত মজা থাকে না আর। তো এখানে আমার রান্না হয়ে গেছে। আর সকালে আমি কুয়াশ রান্না করলাম, কুয়াশর সবজি রয়েছে এখানে, লতাও রান্না হয়ে গেছে, ডিমও রান্না হয়ে গেছে, সব আমার কমপ্লিট। এখন খাওয়ার পালা। তো তো আজকে একটা লেবু আনমুগে গাছ থেকে পাড়িয়া। তো মাঝে মাঝে তো লেবু আনি ফাড়িয়া খাই, যে সবজির লগে লেবু লাগে আর ও সবজির লগে খাই, তো লতার লগে তো লেবু লাগবো। তো লেবু আনাত গিয়ে চাইয়ার আর যে একটা বেশিরভাগ টান একটা নিমু, একটা পুরা বড় হয়ে গেছে টানি গেছে একটা নিমু। আর কসমাই টানতাম না, এটা রস একটু কম থাকে। তো এই যে দেখো একটা লেবু আমি দেখলাম খুব বড় টানিয়া দেখা যায় ফাঁকি যার আরে। তো এইটা আমি এখন নিমু গিয়া। এখানে দেখো পুরা লাল হয়ে গেছে দেখা যার আরে, তো পুরা ফাঁকি গেছে দেখা যায়। কিন্তু লেবু যত ফাঁকায় অত ঠেঙ্গা বেশি বাড়ে, আর যত কসমা থাকে অত ঠেঙ্গা কম থাকে। তো এই ভিডিওটা হইল গিয়া সকাল টাইমের ভিডিও। তো ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আগের ভিডিও করে পড়ে গেছে, এখনের ভিডিও আগে পড়ে গেছে এইরকম। তো আপনারা ভাইয়া সকাল টাইমে নাস্তা করিয়া এখানে দেখো কামো লাগি গেছেন উঠান ডালাই দেওয়ার। উঠানোর আর অর্ধেক কান আজকে ডালাই দেবো, এবার অর্ধেক কান রইব পরের দিন বা এর পরের দিন ডালাই দিবা, ও সাইড শুকানির পরে আরি দিবা। আর বাড়ির তো মেস্তরি আছেন, অন্য কোনো মেস্তরি আনা লাগেন না, আমার ছেলে দুজনে যোগালি কতরা আর তান বাবাই মেস্তরি কতরা। তো দেখো শুকনা শুকনা সিমেন্ট সিমেন্ট দিয়া বালি দিয়া কংক্রিট দিয়ে মারিয়া সব দেওয়ার পরে পানি ছিটা দিয়া খোলা করে দুরমুজ মারবা, একটু শক্ত হইয়া বইতো করি আরি। আর শুধু আমার উঠানটা ডালাই দিয়ে বেশি জায়গা নাই, সামান্য জায়গা ডালাই দেবো, এত বেশি জায়গা ফারা যাইতো নাই। তো সব সময় আর এই ঘরটাকে বারুইয়ে ফাড়া মারার জায়গা এত ফেক হয় আর মেঘের দিন আটা যায় না, ফাড়া মারা যায় না, আর দেখতে ভালো লাগে না। তো যাই হোক এখানে দেখো ডালাই দেবো হয়ে গেছে। তো কম অর্ধেক কান ডালাই দেবো হয়েছে আর বেশ বেশ অর্ধেক কান রয়েছে। তো এটা পুরাপুর সুন্দর করিয়ে নাই কোনো রকম আর শুধু ফেক করাইবার লাগি আর আর মাটিটা গুঁড়ো হয়েছে। আর এত গাছও ফুটতে পারে আর তো গাছ ফুটক কিমান চাচিয়া হরাই মতো এই দিনও আর এই গাছ চাচিলে আরও বেশি ফেক হয়, এর লাগিয়া গাছও চলা যায় না আর এইরকম থাকে। আর এই সাইডও পুরা আর মশলাই গেছে নাগর থেকে কিছু জায়গা রয়েছে, পরে আর অন্য দিন হিবাজু পুরানি হইব। আর অর্ধেক কান হয়ে গেছে আজকে ডালাই দেওয়া, আর অর্ধেক কান রয়েছে। তো আমার বাইও আইছে সকাল টাইমে, তো তার বাইক রাখা এক সাইডও। আর আমার বাই যাইতো গিয়ে আর যাওয়ার আগে এই যে বস্তা ভরিয়া লইয়া আইলো আমার লাগে কত যে জিনিস।
আমার ছেলের অবস্থা দেখো এখানে। তো আমার ছেলের আলগা করে দিলাইছি, আমার কাছ থেকে তানে আলগা করে দিলাইছি আমার ছোটো ছেলের। এই যে দেখো অবস্থা। তো আজকে কি করছে, তো দুই তিনটা ইসা মারিয়া আনছে গিয়া জমিন থেকে, আরি চারটা না পাঁচটা আনছে মারিয়া আনিয়া বাইরে চুলা খাটিয়া এটা তার নিজের হাতে বাঁচিছে, দইছে, খাটিয়া দইয়া এরপরে বাইরে চুলা খাটিয়া দেখো ক্যান্ডেল ধরাইয়া আগুন দিয়া, আর একটা এই যে সসপ্যানের ডাকনার মাঝে হে ওগুলা বাজে, ঠিক বাজা হয়ে গেল। তো ইসাগুলা দেখি বাজা হয়ে গেছে, দেখি লাল হয়ে গেছে। আর পাঁচটা ইসা দেখি আর এখানে তো সসপ্যানের এক সাইডও যে সাইডও আগুন ও সাইডও বাজাওয়ার। তো কাঁটা চামচ একটা আনছে, আনিয়া ইসাগুলা লাড়াচাড়া করে আর কি সুন্দর দেখো বাজাত লাগছে। আমি এটা দেখছি না তার এই অবস্থা। আর এখানে দেখো লবণ মশলা সবটা একটা কাগজও আনছে, আর এখানে আলু একটা না দুইটা ছোটো ছোটো কাটিয়ে আনছে। তো কাটিয়া দইয়া এটা কাগজের মাঝে রাখা। আর এই যে খেতলির ডাকনার মাঝে কিতা আনলা জানি না। আর এখানে ছোটো একটা বোতলের চাটনির মাঝে আছে তেল একটা, তো তেল দি বাজাও, এরপরে হয়তো আলু দিয়া আর ইচ্ছা দিয়ে রান্না হইব জানি না, আমি হঠাৎ দেখছি আর। তো এটা তার এই অবস্থা করছে, এটা আমি দেখছি না। এর দিয়ে চুলা বানাইছে আর আবার লাকড়ি দিয়ে হয়তো আগুন ধরাইতে পারছে না, পরে ক্যান্ডেল আনি ধরাই লিছে, ধরাইয়া কি সুন্দর ইসাগুলা বাজার বইয়া বইয়া। তো আজকে নিজে নিজে রান্না করিয়া খাইলিতা, আর গড় থাকি লবণ মশলা সারা জমাইয়া লইয়া আই গেছে। তো আমারে কইলো দেখো চাই আমার রান্না হইল নি, পরে কইলাম ওর তো রান্না মশলা সবটা দিয়া তেল দিয়া বাজিলে তো হয়ে যাব, আর তো কিছু লাগে না।
তুমি তান বাড়িতে আই গেলাই কি? এখন বাড়িত খানে? হ্যাঁ, গাত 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 হইবার সামনে যাও যাও, এগুলা খানি নাই, ও খাইছো এবলা কিয়র খানি? এখন কিয়র খানি? ও নো খাইলাই আর বারোটা বাজছে না, পেটো এক জোড়াও খানি নাই, সারা শেষ। হাসি আর বৈশে সমান, অত খানি খাইতে পারো। হ্যাঁ, এখন খানি কি? কাত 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 কাত। বারোটার সময় খাইবা, বারোটায় বারোটায়। এখন যাও জমিনে যাও, জমিনে যাও, জমিনে বাগো বাগো, কুরকে যাইও না, জমিনে যাও, এগুলা খানিতে পারতাম নাই। এখন খাইলে বিকাল আইবার আগে আবার লাগি যাব পেটো। যাও যাও যাও, কিবাই খানা যাইতো রে। হ্যাঁ, এখন আর খানিতাম নাই। ও দেখো একবারটা রান্ধিতরা।
তো এই ভিডিওটা হইল গিয়ে আজকে সকালের ভিডিও। তো কালকে আমার ভাই আনিয়া দিছে কাঠল লতা করে লিতা, আর আজকে কাঠলটা দেখি ফাঁকি গেছে। কালকে আনার পরে দেখছি একটু একটু আর ফাঁকা ধরছে, নরম হয়ে যায়। আজকে দেখা যায় পুরা ফাঁকি গেছে। তো কাঠলের এই যে ফোর সাইড ওখান পুরা নরম হয়ে গেছে আর উপর সাইড একটু শক্ত হচ্ছে। তো আজকে আমি কাঠলের খড় থাকি আর ভাঙ্গিমু, খড় সাইড তো নরম হয়ে গেছে, এর লাগে খড় সাইড আগে ভাঙ্গিমু আর মুখ সাইডটা রইব। মুখ সাইড একটু শক্ত শক্ত, এর লাগে এই সাইড রইব। আর এত বড় কাঠল একলগে তো খাওয়া যাইতো না, দুই তিনবারে খাইতে লাগবো এগু। আর এখন বাজারও কিনতেও বেশ কাঠল পাওয়া যায় না, আর পাইলেও এত দাম কাঠলের আরে। আর আমরা আমার বাপের বাড়ির আরে কাঠল গাছও দুইটা রইছিল একদম আরে সুন্দর কাঠল। আর এই মাসও ওগুন ফাঁকেন না এখনো পর্যন্ত, আমার বাই গাছটা কি ফাটিয়ে রাখার কারণে ও গিয়া ফাঁকে।
তো আগের দিন নাই, এর আগের দিন ফাড়িছে, ফাড়িয়া পরের দিন আমার বাড়ি লইয়া আইছে। আর আজকে দেখা যায় খাটলটা ফাঁকি গেছে। আর খাটল দেখা যায় ল্যাংলা হয়ে গেছে, গতিকে এত শক্ত হয়ে গেছে খাটলা। এই গাছের খাটলারি শক্ত নাই, নরম থাকে। নরম হইলেও এত মজার খাটলি গুয়ারি আর এত মিঠা খাটল, একটা রোয়া ফলে না এই খাটল। কিন্তু আমার বাচ্চারা নরম খাটল খাই না, আমিও খাই না। আর নরম খাটল কিনিয়ে আনার পরেও ফলে, মজাও কম থাকে। আর এই খাটলিগু ফলে না একটা রোয়া, খুব মজার খাটল আরি। কিন্তু এইবার দেখা যায়, এখন দেখা যায় এই খাটলিটা শক্ত হয়ে গেছে। দিন গেছে কিন্তু বেদিন হয়ে গেছে, এর লাগে খাটলিটা হয়ে গেছে শক্ত। আর শক্ত খাটল হইলে তো আর হইছে, সবে খুব ভালো পছন্দ করেন, আমিও পছন্দ করি শক্ত খাটল। তো আজকে খাটল দিয়ে মুড়ি দি লাগছে খানি, আমার তিন ছেলে খাইতরা মুড়ি দিয়ে খাটল দিয়ে, আমিও খুব ভালো পাই খাটল দিয়ে মুড়ি দিয়ে খাইতে। কিন্তু মজার খাটল হইতে লাগবো, বেমজার খাটল হইতো নাই, চলতো নাই। তো আগে আমার গাছে কত খাটল ধরছে, সাত আটটা খাটল ধরছে, কিন্তু একটা রোয়া খাওয়া গেছে না, সবটি ফেলাইতে লাগছে। সব বেশি রাখি রাখি সব আমার গরুরে খাবাইছি, আমার হাঁসরে খাবাইছি। কিন্তু মজার খাটল যেটা, এটা একটা রোয়া ফেলানি লাগে না, শুধু খাটলের বুতু আমার গরুয়ে খায়, আর খাটলে একটা রোয়া পড়ে না, সব আমরা খাই। আর এই খাটল দিয়ে এত মজা লাগে মুড়ি দিয়ে খাইতে। সবার খানি শেষ হয়ে গেছে, আমি খাই আর আর কিছু বাড়াইয়া ভাঙিছি, আর একটু পরে আবার আইবা খাটল খাইতা। মজার খাটল হইলে বারবার খাইবা আইয়া। তো এই সময় আর তো আবার আট পরাইতে ভালো লাগতো না, খাটল আমি ওগুলা ঘুরিয়ে রাখি দিব, একটু পরে আবার আবার পরে ওগুলা খাইবা। আর খাটল ভাঙ্গাও তো একটা সমস্যা, হাতের মাঝে আটা লাগি যায়, আটার কারণে ভাঙতে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো এই খাটলটাত আটা একটু কম আরি, তবুও একটা তো আটা লাগবো হাতের মাঝে। তো এখন দুপুরের টাইমে আমার বাইরের ইফুত দুইটা আইসন আমরা বাড়ি ফাঁকানি। তো আবার সময় কয়টা কমলা আনছেন, কাঁচা কমলা। তো আমার বাইরের দুইটা ছেলে আর ছোটো ছোটো। তো আমার বাড়ি পুরান বাড়ি তো একটা কমলার গাছ আছে আমার শ্বশুর বাড়ি। তো আপনারা হয়তো ভিডিওর মাঝে দেখেন আমার ননদ দুজন গেলে তেন তেন ফালইন কমলা ফালইন আনন খাঁচা কমলা, কিন্তু এগুলো আর পাকিবার সময় পায় না, বাচ্চারা অনেক আছেন তো সবে মিলিয়ে খাঁচা তাতে খাইলেন। আর আমরা বেশ ভাত খাই না, আমরা তো এই দিনও যাবাও হয় না কমলার সিজনও, আর গেলেও এটা কমলা গাছও যাইল না আনইল না। আর কমলা গাছটা পড়ছে আমার চাচা শ্বশুরের বাড়ি, কিন্তু আমরা হদ পড়ছে আর আমার শ্বশুরের হদ পড়ছে গাছটা, আমরা সবার গাছ এটা। তো আমরা সবে বাট বাট আছে মোটামুটি গাছও আর। তো তারা আবার সময় কাঁচা কমলা কটা আনছেন, কিন্তু আমরা টেঙ্গা এমন পছন্দ করি না, তারা উয়ামা হরি আনছেন, হয়তো ভাবছেন বাচ্চারা তারা খাইবা, আমার ছেলেরা তারা খাইবা এর লাগে আর, কিন্তু তারা এমন পালা খাই না ঠেঙ্গা ঠেঙ্গা, এটা আমিও পালা খাই না। যাই হোক কয়টা দিয়ে এখন শরবত বানাই লিমো, আর দুই তিনটা দিয়ে এখন শরবত বানাইমো। আর শরবত হইলে কিছু খাওয়া যায় পারে, তো টেঙ্গা আর বেতালা টেঙ্গা, লেবু থেকে আরও বেশি টেঙ্গা, তেতই টেঙ্গার মতন। আর এখন আমার ছেলে গিয়ে আনছেন গিয়া কয়টা বরফ, তিন চারটা বরফ আনছেন। বরফওয়ালা একটা আইসে আমার বাড়ির পাশে তো স্কুল বসে, স্কুলের সামনে আয় বরফওয়ালা। তো বরফওয়ালা আবার পরে চারটা বরফ আনছেন গিয়ে আমার লাগে একটা আনছেন। তো আমরা দেখো সবে মিলিয়ে এখন বরফ খাইয়ার। আর বড় দুই ছেলে স্কুলত আনছেন বর্তমানে। তো বরফ খাইয়া হইয়া লাগছে এখন কমলা, দেখো কমলা দুইটা দইয়া ওগুলা দিয়ে শরবত বানাইমো। আর এটা কমলাত এত রস থাকে আর এর লাগে দুইটা খাটিছি, আর বেশিরভাগ খাটলে খাওয়া যাইতো না, ঠেঙ্গা বেশি হয়ে যাব। দুইটা খাটিয়া এখন ওগুলা দিয়া শরবত বানাই লিমু। তো আপনারা দেখতে থাকবা আমি এখন শরবত বানাইয়া নেই। কমলার ভিতরটা একটু লাল হয়ে গেছে দেখা যার, হয়তো আর বেশি দিন যাইতো না ফাঁকা ধরবো, কিন্তু ফাঁকার সময় নাই, কাঁচা থাকতে সব ফেটো আমাই গেছে।
এই যে দেখো কমলার রসের অবস্থা, কত যে রস। কমলার শরবত খাইতে একটু মজা লাগে গিয়া, লেবুর শরবতের মতন কমলার শরবতও খাইতে মজা লাগে, কিন্তু লেবু থেকে আরো বেশি টেঙ্গা টেঙ্গা কিতা বেতালা টেঙ্গা তেতই টেঙ্গা জেলা এইরকম টেঙ্গা আরে। আর ফাঁকার পরে এত মিঠা হয়। তো কমলা থেকে রস বাইর করে নিছি। এখন বেশিগুলা এই যে চামচটি তুলিয়া ফেলাই দিমু আমি। আর বেশি ফেলাই দিলে আর পরে চাকা লাগতো নাই, আর বেশি রইলে আবার চাকিতে লাগবো, এর লাগে বেশি ফেলাই দিয়ার। তো বেশি ফেলাইয়া পুরা পরিষ্কার করে নিছি। এখন পানি দিমু, দিয়া চিনি আর লবণ দিয়া খুব ভালো করে গুটাইয়া শরবত বানাই দিমু। তো একটু কমাইয়া পানি দিছি, পরে আবার বাড়াইমু পানি। এখন চিনি আর লবণ দিমু। তো এখানে আমার শরবতও বনে গেছে দেখো। আর কমলার শরবত এইবার ফার্স্ট খাইলাম, এই বছরের ফার্স্ট আর কমলার শরবত খাইলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।